Ram ও নারায়ণ রাম। Pal Family তে সকলকে স্বাগত জানাই। সকলকে গুড মর্নিং জানিয়ে আজ আবারও একটা ডেলি লাইফস্টাইলের ব্লগ ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকে আমি সকাল ৫.৩০ থেকে সকাল ১০.৩০ পর্যন্ত যা যা করেছি সেটা শেয়ার করছি। অর্থাৎ ডেইলি মর্নিং রুটিন আমার কেমন থাকে সেটাই আপনাদের দেখাতে চলেছি। সকালে ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে নিয়ে আজকে ঘরের ঝুলগুলো ঝেড়ে নিচ্ছি। তবে প্রতিদিন ঝুল ঝাড়া থাকে না, সপ্তাহে দুদিন বা তিন দিন ঝুলগুলো ঝাড়া হয়। আজকে সেই ঝুল ঝাড়ার দিন পড়েছে, ঝুলগুলো ঝেড়ে নিচ্ছি। প্রত্যেকটা ঘরের ঝুল ঝেড়ে নিয়ে আমি একটু নিচে অন্য কাজে গেছিলাম। এই যে কি কাজে গেছিলাম দেখাচ্ছি। এই মাটি নিচে ছিল, আমি তুলে আনছি। এই মাটি নিয়ে আসার দুটো কারণ আছে। একটা হচ্ছে মাটির একটা উনুন বানাবো যাতে কাঠে রান্না করা যাবে, আর কিছু গাছপালা লাগাবো। 4 বালতি মাটি আমি উপরে নিয়ে এলাম, পরে মাটির কাজটা করব। যাই হোক, মাটি আনা হয়ে গেল। এখন ঘরগুলো ঝেড়ে নিচ্ছি, মানে ঝুলগুলো আগে ঝেড়ে নিলাম, তারপর মেঝেতে যে নোংরাগুলো পড়েছে ঝুল ঝাড়ার পরে সেগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। আমি এভাবেই ঘুম থেকে উঠেই ঝুল ঝেড়ে নিই। যেদিনই ঝাড়ি না কেন ঘুম থেকে উঠেই ঝেড়ে নিই, কারণ ঝুল ঝাড়ার পরে মেঝেতে অনেক ময়লা পড়ে, সেগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করা হয়ে যায়। এরকম করি না যে সকালে ঘুম থেকে উঠে বাসি ঘর দোর ঝাড়ঝুড় দিয়ে নিলাম, পরে যখন মনে হলো যে ঝুল ঝাড়তে হবে ঝুল ঝেড়ে আবার ঘর ঝাড় দিলাম, এটা আমি করি না। প্রথমেই ঝুল ঝেড়ে নিই, তারপরে ঘর ঝাড়পোছ করে পরিষ্কার করে নিই। আজকেও তার অন্যথা হলো না, সেভাবেই কাজগুলো করে নিলাম। সমস্ত ঘরের ঝুল ঝাড়া হয়ে গেছে। আর ওই যে দরজা দেখছেন, ওদিকে একটা বড় ঘর আছে, বড় ঘরটা ঝাড় দিয়ে নেওয়া হয়ে গেছে। আর প্যাসেজটাও ঝাড় দিয়ে নিলাম। এবার ছোট ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। একটা ইনডোর প্ল্যান্ট ছিল, সেটা উপরে তুলে দিলাম, মানে বুক শেলফের উপরে। আর কিছু বইপত্র এদিক ওদিক ছিল, সেটা গুছিয়ে নিয়ে বিছানা ছেড়ে এখন মেঝেটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আচ্ছা বন্ধুরা, আমার এই যে ডেলি লাইফস্টাইলের ব্লগ কিছু কিছু আপনাদের সঙ্গে শেয়ার করছি, কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে Pal Family ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ জানালাম। সকালবেলায় ঘুম থেকে উঠে আমাদের মেয়েদের অনেক কাজ থাকে, যাদের হেল্পিং হ্যান্ড আছে তাদেরও কাজ থাকে, যাদের নেই তাদের কাজটা একটু বেশি থাকে। এটাই হচ্ছে আসল কথা। এখনও আমাদের বাড়িতে ঘুম থেকে সবাই ওঠেনি, আমিই প্রথম উঠেছি। আর এই যে মপটা দেখছেন, মপটা আমার ভেঙে গেছে। কদিন ধরে হাত দিয়ে নেতা দিয়ে ঘর মুছছিলাম। এই নতুন মপটা কিনেছি, অনলাইন থেকে কেনা হয়েছে, ফ্লিপকার্টে অর্ডার করেছিলাম, দুদিন আগে এসেছে, আজকে প্রথম ব্যবহার করব। এই মপটাও ভীষণ ভালো হয়েছে, লাঠিটা ভীষণই হালকা, মুছতে মনে হচ্ছে ভালো লাগবে। মানে ভারী লাঠি হলে হাতে কিন্তু একটু ব্যথা হয়। আমার আগের লাঠিটা এই লাঠির চাইতে বেশি ভারী ছিল, মাঝে মাঝে হাতে ব্যথা করতো। এই লাঠিটা ভীষণ হালকা হয়েছে, আশা করছি হাতে ব্যথা করবে না। জলে একটু ফিনাইল দিয়ে নিয়ে মপ দিয়ে ঘরগুলো মুছে নেব। অনেকগুলো ঘর থাকলে মপ দিয়ে যদি মোছা হয় তাহলে কিন্তু সময়টাও বেঁচে যায়, আবার কষ্টটাও কম হয়। হাত দিয়ে ঘর মুছতে অনেক সময় লেগে যায়, আবার পরিশ্রমটাও বেশি হয়। তাই এই মপটা কিনলাম। আমার তো কোনো হেল্পিং হ্যান্ড এই মুহূর্তে নেই, নিজেই সমস্ত কাজকর্ম করি। তাই এই ধরনের ঘর মোছার লাঠি যদি না থাকে কাজে অনেক বেশি সময় লেগে যায়। যদি কোনো হেল্পিং হ্যান্ড রাখা হয় তাকেও তো মাসে মাসে কিছু অনারিয়াম দিতে হয়। যেহেতু সেটা দিতে হচ্ছে না, মপটা ভেঙে গেছিলো, তাই তাড়াতাড়ি কিনে নিলাম নিজের কাজের সুবিধার জন্য। যাক, অনেক কথা আপনাদের সঙ্গে বলা হয়ে গেল, এখন আসল কাজে ফিরি। ঘরগুলো ভালো করে মুছে নেব। বড় ঘরটা মোছা হয়ে গেছে, ডাইনিংটা মানে প্যাসেজটাও মোছা হয়ে গেছে। সব কিছু ভিডিও করে তো দেখানো সম্ভব নয়, সবটা দেখানো গেল না। উপরের কাজকর্ম সেরে এখন নিচে রান্নাঘরে চলে এসেছি, চা করব। চায়ে দিয়ে দিলাম চিনি আর অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। কেন লবণটা দিলাম গেস করুন তো। চা পাতা দিয়ে দিলাম। এখন ঢাকনা লাগিয়ে 2-3 মিনিট ওয়েট করব, যাতে চায়ের স্মেলটা খুব ভালোভাবে চলে আসে। এই যে পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি, যার কারণে সামান্য একটু লবণও দিয়েছিলাম চায়ের ভেতরে চিনির সঙ্গে। খেতে দুর্দান্ত লাগে। আর আমার ছেলে এতক্ষণ ঘুমিয়েছিল, এখন ঘুম থেকে উঠেছে। মা আর ছেলেতে মিলে চা খাবো আর একটু গল্প করব। কিন্তু চাটা করে ঢাকা দিয়ে রাখলাম, কারণ ভাতটা বসিয়ে দিতে হবে। চা খেতে খেতে তাহলে ভাতটা অনেকটা হয়ে যাবে। এখন চাল ধুয়ে নেব, তবে তার আগে চা খাওয়ার আগে যে আমরা জল খাই, 2 গ্লাস জল, চা, মুড়ি, বিস্কুট এগুলো টেবিলে গুছিয়ে নিচ্ছি। ছেলে উপরে মুখ ধুচ্ছে, নেমে আসলেই একসঙ্গে দুজনে বসে চা খাবো। আজকে মেয়ের বাবা বাড়িতে নেই, আমি আর আমার ছেলে আছি, আমরা দুজনেই বসে চা খাবো। যখনই আমরা চা খাই সকাল বা সন্ধ্যেতে, সম্ভব হলে আমরা চারজনে একসঙ্গে বসেই খাই। তবে যে না থাকে তার জন্য ওয়েট করি, তবে আজকে ওয়েট করা মোটেও যাবে না।
কারণ তারা অনেক দূরে আছে, তারা আজকে আসবে না। আমাদের বাড়িতে আমরা চা, টিফিন, ডিনার বা দুপুরের খাবার যেটাই খাই, বাড়িতে যারা থাকি সকলে মিলে একসঙ্গে বসে খাই। এটাই আমাদের বাড়ির নিয়ম, এখনও পর্যন্ত এভাবে চলছে, জানি না কতদিন চলবে। একসঙ্গে বসে খেতে ভীষণ ভালো লাগে, তখন দুটো একটা মনের কথা, গল্প গুজব করা হয়, ভালো লাগে। যাক, অনেক গল্প ইতিমধ্যেই করে ফেলেছি আপনাদের সঙ্গে। এখন ওই যে বলছিলাম চালটা ধুয়ে নেব। দু তিনবার চালটা ভালো করে ধুয়ে নিয়ে জল গরম হয়ে গেছে, হাঁড়ির মধ্যে চালটা দিয়ে তারপর চা খেতে বসবো। সকালবেলায় মেয়েদের অনেক কাজ থাকে ঠিকই, তবে তার মধ্যেও যদি একটু সময় বের করে নিয়ে সবাই মিলে একসঙ্গে বসে খাওয়া দাওয়া করা যায়, মানে বিশেষ করে চাটা খাওয়া যায়, দেখবেন মনটা অনেক ভালো থাকে। আমার তো এটাই মনে হয়, সবার কি মনে হয় তা জানি না। আমি সবার সঙ্গে একসঙ্গে চলতে ভালোবাসি, যার কারণে হয়তো আমার এরকম মনে হয়। ওদিকে ভাত বসিয়ে দিয়ে এসে প্রথমেই এক গ্লাস জল খেয়ে নিচ্ছি। খালি পেটে আমি প্রতিদিন জল খাই, আমি না, আমাদের বাড়ির সকলেই খালি পেটে এক গ্লাস করে জল খাই। জলটা খেয়ে নিলাম আর ছেলেকে ডাকছি নিচে আসার জন্য, ও আসুক, ততক্ষণে আমি চাটা ঢেলে নিই। আজ লেবু চা দিয়ে মুড়ি খাবো সকালে, মানে ব্রেকফাস্ট আর কি, ব্রেকফাস্ট কি ব্রেকফাস্ট না আমি জানি না। আমরা সকালবেলায় চা মুড়ি খেতে ভালোবাসি, চা মুড়ি খাই। আমি বিশেষ করে মুড়িটা বেশি পছন্দ করি, আমার হাজব্যান্ডও পছন্দ করে। তবে ছেলে মেয়েরা এখন অল্প অল্প মুড়ি খাওয়া শিখছে। ছেলে খেতে পছন্দ করে, মেয়ে একদমই পছন্দ করে না, তবে ওকে শেখাচ্ছি মুড়ি খাওয়াটা। আর আমার ছেলে তো বিস্কুট দিয়ে খাবে। ওই দেখো বিস্কুটের কৌটোটা আনা হয়নি, ছেলেকেই বললাম বিস্কুটের কৌটোটা নিয়ে আসতে। আর আমি এই যে ভিডিওগুলো শ্যুট করি সেগুলো আমি নিজে নিজেই করি, যখন প্রয়োজন হয় তখন নিজেই উঠি, উঠে ট্রাইপডটা ঘুরিয়ে মোবাইলটা সেট করে দিই, ভিডিও অন করে দিয়ে আসি। আবার যখন সেই শটটা নেওয়া হয়ে যায় নিজেই গিয়ে ফোনটা বন্ধ করে দিই, যার কারণে দেখছেন না আমি বারবার উঠে উঠে যাচ্ছি এবং এসে বসছি। এটা আমাকে একলাই করতে হয়, কারণ ছেলে মেয়ে প্রত্যেকে নিজের নিজের কাজে ব্যস্ত থাকে। ছেলের এখন পড়াশোনা চলছে, ওর হাতে একটুও সময় নেই যে কাউকে হেল্প করবে। হাতে সময় থাকলে আমার ছেলে মেয়ে ভীষণ হেল্পফুল, ওরা খুবই হেল্প করে আমাকে, ওর বাবাকে, পরিবারের সকলকে ওরা হেল্প করতে ভালোবাসে, হেল্প করতে চায় যদি হাতে সময় থাকে। চা খাচ্ছি আর ছেলের সঙ্গে গল্প করছি, ওর পড়াশোনা কেমন চলছে সেই বিষয়ে। ছেলেও বাড়িতে থাকে না, বাইরে থাকে, তবে এখন এসেছে বাড়িতে, তাই ওর সঙ্গে গল্প করার সুযোগ পেয়েছি।
আর আপনাদের মনে প্রশ্ন জাগছে, তাহলে মেয়ে মেয়ের বাবা কোথায়? আপনারা তো সকলে একসঙ্গে চা খান, তাদের তো দেখছি না, কেন দেখছি না? আসলে মেয়ে পড়ার জন্য বাইরে আছে, আর আমার হাজব্যান্ড মেয়েকে দেখতে গেছে, সেখানেই বাবা আর মেয়ে একসঙ্গে আছে। কারণ কলকাতায় আমাদের একটা রেন্টে ফ্ল্যাট নেওয়া আছে, সেই ফ্ল্যাটে মেয়ে আর মেয়ের বাবা একসঙ্গে আছে, যার কারণে ওদেরকে আপনারা দেখতে পাচ্ছেন না। আমার চা খাওয়া হয়ে গেছে, এখন আবার রান্নাঘরে চলে এসেছি। রান্নাবান্না সেরে নেব। ভাতটা ফুটে গেছিলো, ভাত হয়ে গেছে, ফ্যান ঝরিয়ে দিয়েছি। আর এই যে লাউগুলো কেটে রেখেছি ডালের মধ্যে দিয়ে দিলাম। লাউ ডাল রান্না করব আর ডিমের একটু কারি করব, ডিম সেদ্ধ করে নিয়েছি। পটল ভাজবো। আর লাউয়ের যে খোসাটা ছিল, ভীষণ কচি খোসা ছিল, লাউয়ের খোসাটা ভেবেছি পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নেব। আমার ছেলে আমি দুজনেই খেতে ভালোবাসি লাউয়ের খোসা ভাজা। আর ওই যে ডিমের কারি করব বলে ডিমের কারির মশলাটা কষানো হয়ে গেছে, এখন ডিমগুলো ঢেলে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। রান্নাবান্না শেষ করে চলে যাব স্নান করতে। স্নান সেরে এসে ছেলেকে খাবার বেড়ে দেব এবং আমি নিজে খাবো, তারপর বেরিয়ে যাব আমার কর্মক্ষেত্রে। এই যে আমার আজকের কী কী মেনু সেটা দেখিয়ে দিলাম। এখন ছেলের জন্য খাবার বেড়ে দিয়েছি, ছেলে খাচ্ছে। সকাল ৫:৩০ থেকে সকাল ১০:৩০ পর্যন্ত মর্নিং রুটিনটা আমার কি থাকে সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সকালবেলায় প্রতিদিন কাজগুলো একই রকম থাকে না, কিছু কাজ যুক্ত হয়, কিছু কাজ বাদ যায়। তবে রান্নাবান্না, ঘরদোর মোছা, কাপড় কাচা এগুলো প্রতিদিনই থাকে, তার মধ্যে কিছু কিছু কাজ এদিক ওদিক হয়।
আমার সকালবেলাটা খুবই তাড়াহুড়োর মধ্যে দিয়ে যায়, তাই খুবই স্পিডে কাজ করতে হয়। কারণ সকাল 10:30 থেকে বিকেল 4:30 পর্যন্ত আমি কর্মস্থলেই আবদ্ধ থাকি, সেই সময় কোনো কাজ করতে পারি না তো, যার কারণে এই অল্প সময়ের মধ্যে খুবই ছুটোপুটি করে কাজগুলো করে নিতে হয়। আজকের ব্লগটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে Pal Family ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।